নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলছি শেয়ার শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। সমস্ত বেকারের কাছে এই বার্তাগুলো পৌঁছে দিন। ব্যাপারটা হলো যে গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদেরকে আজকে দিতে চলেছি সেটা আপনারা নামকরণ দেখেই বুঝতে পারছেন। বিষয়টা হলো যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, যেটা হাই প্রোফাইল মামলা, যে মামলাটাকে কেন্দ্র করে রাস্তার বঞ্চিত যোগ্য প্রার্থী যারা এক হাজারের উপর বেশি দিন ধর্ণা দিচ্ছে, কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছে এবং ছাব্বিশ হাজার ইন সার্ভিসের ভবিষ্যৎ এর সঙ্গে জড়িয়ে আছে, যাদের প্রেশার সুগার প্রতিদিন দিন বাড়ছে, সবাই অপেক্ষা করছে যে এই মামলার কবে শুনানি হবে। তো দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই মামলার শুনানি দীর্ঘদিন পিছিয়ে গেল। আজকে যে আপডেট পাওয়া যাচ্ছে ওয়েবসাইট থেকে, তাতে দেখা যাচ্ছে পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখে এই সুপ্রিমকোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির একটা কম্পিউটার জেনারেটেড ডেট ঘোষণা করা হয়েছে। যদিও এই ডেট ভবিষ্যতে পরিবর্তন হতে পারে, কিন্তু এগিয়ে আসার কোনো সম্ভাবনা দেখছি না। অর্থাৎ পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হতে চলেছে। এই শুনানি পিছিয়ে যাওয়ার মূল কারণ হিসাবে যেটা বোঝা যাচ্ছে বা জানা যাচ্ছে বিশেষ সূত্র মারফত, সেটা হলো যে মাননীয় বিচারপতি চন্দ্রচূড় মহাশয়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যিনি জেনার বেঞ্চ এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি পাঁচটি কাউন্সিলে বিভক্ত করেছিলেন। সেটা হলো যারা ইন ইন সার্ভিস তাদের পক্ষ থেকে একটা কাউন্সিল হতে পারে, যেমন এসএসসি, যেমন রাজ্য সরকার, যেমন পর্ষদ, তেমন তেমনই not call verification. আবার তেমনই যাদেরকে অযোগ্য বলা হচ্ছে, যাদেরকে বলা হচ্ছে সিবিআই বা এসএসসি কমিশন মাধ্যমে যাদের লিস্ট কোর্টে জমা পড়েছে তাদেরও সেই অভিযোগ শোনার জন্য একটা কাউন্সিল গঠন করা হয়েছে। এই পাঁচটি কাউন্সিল মিলে মোট সর্বোপরি যে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল সেই রিপোর্ট অলরেডি জমা দেওয়া কমপ্লিট হয়েছে। শোনা যাচ্ছে এই পাঁচটি কাউন্সিল মিলে প্রায় দশ হাজার দুশো উনসত্তর পেজ, অর্থাৎ দশ হাজার দুশো উনসত্তর পাতার যে রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্ট সবিস্তারে খতিয়ে দেখার পর তবেই কিনা বিচারপতি মহোদয়রা আবার এর সঠিকভাবে শুনানির জন্য প্রিপেয়ার হয়ে তবেই কিনা বসবেন বলে মনে করা হচ্ছে। একটা পড়াশোনা করতে বা এই দশ হাজার পেজকে খতিয়ে দেখতে বেশ কিছু সময় লাগবে বলে ওনারা এইটাকে এই ম্যাটারটাকে একটু পিছিয়ে দিয়েছে। তাছাড়াও এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় শোনা যাচ্ছে এসএসসি এবং পর্ষদ যে তাদের লিস্ট জমা দিয়েছে তাতে তার সাথে সিবিআই যে লিস্ট জমা দিয়েছে তাদের বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে এবং পিটিশনারদের আইনজীবীরা যে লিস্ট জমা দিয়েছে অযোগ্যের লিস্ট এবং যে করাপশনের কথা বলা হচ্ছে সেই করাপশনকে কেন্দ্র করে এসএসসি পর্ষদ এবং সিবিআই এবং পিটিশনারদের আইনজীবীদের বিস্তর পার্থক্য রয়েছে। এটা বিস্তারিত বোঝার পর, বিস্তারিত এটাকে নিজেরা বুঝে ওঠার পর মনে হয় শুনানি হবে, এটাই বিশেষজ্ঞ মহলের খবর বা আইনজীবীরা যেটা বলতে চাইছেন। এটা ওনারা মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি বেঞ্চ এটাকে ভালো করে খতিয়ে দেখার পর তবেই কিনা শুনানি নির্ধারিত করেছে। তাই পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখে একটা কম্পিউটার জেনারেটেড ডেট ভেসে আসছে, এটা ভবিষ্যতে বদলে যেতেও পারে। তাই ভালো হোক খারাপ হোক এটা আমাদের মেনে নিতে হবে। দীর্ঘ প্রতীক্ষা, আবার পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখে এই মামলা শুনানি হতে চলেছে। এটুকুই আপডেট। পরবর্তী ক্ষেত্রে যদি কোনো আপডেটের পরিবর্তন হয় তাহলে সবার আগে বেকারের মুখপাত্রে পরিষ্কার করে বিস্তারিত আলাপ আলোচনা হবে। সঙ্গে থাকুন, ভালো থাকুন।